Algeria উত্তর আফ্রিকার বৃহত্তম দেশ। সাহারা মরুভূমি, ভূমধ্যসাগরের তীর এবং প্রাচীন ইতিহাসের এক অপার সম্ভার নিয়ে এই দেশ গড়ে তুলেছে। দেশটির প্রধান ভাষা আরবি, তবে অনেকেই আলজেরিয়ান বার্বার এবং ফ্রেঞ্চ ভাষায় কথা বলেন। আলজেরিয়ার রাজধানী Algiers. এই শহরটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এবং সাদা ভবনের জন্য একে সাদা শহর বলা হয়। কথা না বললেই নয়, আলজেরিয়ার সাংস্কৃতিক ঐতিহ্য, রাই মিউজিক থেকে শুরু করে ঐতিহ্যবাহী খাবার, যেমন কুসকুস এবং হারিরা স্যুপ, সবকিছুতেই বিশেষ স্বাদ। চলুন আমরা আজ জেনে নেই আলজেরিয়ার বিস্ময়কর কিছু দিক। তবে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। অর্থনৈতিক দিক থেকে আলজেরিয়া প্রধানত তেল এবং প্রাকৃতিক গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল।
তো এই ছিল Algeria সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক ধন সম্পদে ভরা এই দেশটি সত্যিই এক অনন্য রত্ন। আলজেরিয়ার ইতিহাস খুবই সমৃদ্ধ। এটি ফিনিশিয়ান, রোমান এবং অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। উনিশশো বাষট্টি সালে Algeria ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে। আপনারা শুনছিলেন Algeria সম্পর্কে। ধন্যবাদ।